Aziz Mishir সেলিমের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, সেটা হচ্ছে ভিপি নূর। এই ভিপি নূর আজব একটা নেতা বা ছাত্র নেতা, যেটাই বলেন না কেন, বয়স তার বেশি হয় নাই, কিন্তু এই লোকটার মনে হয় জন্মই হয়েছে মায়ের খাওয়ার জন্য। আর উনি মনে হয় ইচ্ছাকৃতভাবে মায়ের খাইতে কি উনি পছন্দ করেন? উনি প্রতিনিয়ত যে কোনো বিষয়ে দেখা যায় উনি চরমভাবে আহত হন, ওনাকে চরমভাবে আক্রমণ করে। সেটা যে কোনো সরকারের আমলে, আওয়ামী লীগ আমলে দেখা গেছে, এমনকি এই সরকারের আমলে। এই যে আজকের যে ঘটনাটা, আজকে যে আপনার ভিপি নূর যে আহত হলো, মানে খুবই মারাত্মকভাবে আহত হয়েছে, সেটাও কিন্তু আমার দেশ পত্রিকার news মোতাবেক বা যেটা জানা যাচ্ছে যে ওনারা দ্বিতীয় দফায় জাম ইয়ের পরে জাতীয় পার্টির উপর আক্রমণ করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতেই তিনি আহত হয়েছেন। মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যা জাতীয় পার্টির অফিসের সামনে থেকে ভিপি নূর সহ তার দলের নেতাকর্মীদের চলে যাওয়ার জন্য দশ মিনিট সময় দেন, ঠিক আছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, এবং সেনাবাহিনীও ছিলেন। এরপরে যখন তারা স্থান ত্যাগ না করে উল্টা যখন আবার তারা জামাত ইসলামীর উপরে আবার সরি আপনার জাতীয় পার্টির উপর যখন আবার তারা আক্রমণাত্মক হয়, তখন পুলিশ এবং সেনাবাহিনী দেধারসে লাঠিচার্জ করে, এবং সেই লাঠিচার্জই সম্ভবত আপনার মনে করেন ভিপি নূর মারাত্মকভাবে আহত হয়েছে। এখন কথা হচ্ছে যে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের এই সংঘর্ষটা কিন্তু আপনার যদি বলেন অপরিকল্পিত, সেটা কিন্তু আসলে বলার সুযোগ নেই। কারণ হচ্ছে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ আগে থেকেই এই মিছিল করবেন, তারা নয়টার আগে, এর আগে একবার সেখানে মিছিল করে জাতীয় পার্টিকে অবরুদ্ধ করার চেষ্টা করেছে। জাতীয় পার্টির অফিস লক্ষ্য করে ঢিল ছোড়া থেকে শুরু করে অনেক আক্রমণ টাক্রমণও করেছে। দ্বিতীয় দফায় যখন আবার রাত নয়টার দিকে আবার যখন তারা আক্রমণাত্মক হয়, তখন কিন্তু এই সেনাবাহিনী সহ পুলিশ আপনার মনে করেন তাদের উপরে লাঠিচার্জ করতে বাধ্য হয়। বিষয়টা হচ্ছে গা, নিষিদ্ধ করার জন্য তো জাতীয় পার্টিকে অ্যাটাক করার কোনো প্রয়োজন নেই। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হলে নিষিদ্ধ কে করবে? করবে সরকার। নিষিদ্ধ করার অধিকার কি জাতীয় পার্টি নিজের থেকে নিজেকে নিষিদ্ধ করার কি কোনো ধরনের অধিকার আছে? এখন পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ নয়। তো জাতীয় পার্টি যদি তার অফিসে যদি মিটিং করে থাকে, এটা তো তার ক্ষেত্রে কোনো ধরনের দোষের কিছু নয়। যেরকম আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এখন যদি আওয়ামী লীগ আপনার গুলিস্তানে তার অফিসে যদি কোনো ধরনের মিটিং করে সেটা অবশ্যই আইনত অপরাধ। সেক্ষেত্রে আপনারা মনে করেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে ব্যবস্থা নিতে পারে। কিন্তু জাতীয় পার্টি কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ নয়, জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রমও আপনার স্থগিত করা হয়নি। তো জাতীয় পার্টি যদি তার কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে যদি আপনার মিটিং করে, সেই মিটিংটা করা কি অন্যায়? আর সেই মিটিংটা করতে তা সেই সেইটা সেটা সেটাকে বাধা দিতে আপনি গণ অধিকার পরিষদ মিছিল সহকারে সেখানে গিয়ে আপনি তাদের উপর আক্রমণ করতেছেন, তাদের ঘেরাও করতেছেন, এটা তো বোঝাই যায় যে আপনি সেখানে একটা কেওয়াস তৈরি করতে যাচ্ছেন, আপনি সেখানে একটা পরিস্থিতি অস্থিতিশীল করার জন্যই সেখানে গিয়েছেন এবং একটা মারামারি করার জন্যই সেখানে গিয়েছেন। মূলত এই কারণেই আমি জিজ্ঞেস করলাম যে উনি আসলে মায়ের খায়া আসলে জাতিকে দেখাইতে চায় বা দেশকে কি উনি দেখাইতে চায় যে উনি আপনার মনে করেন কত ত্যাগী নেতা। উনি প্রতিবারই এইরকম ক্ষেত্রে আপনার মনে করেন যে দেখা যায় যে তিনি রক্তাক্ত হন, তাকে অনেক আঘাত সহ্য করতে হয়। আমি বলতেছি না যে এরকম উনি বারবার কেন আপনার মনে করেন যে এইভাবে আঘাত আঘাতপ্রাপ্ত হবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে গণ অধিকার পরিষদ যদি জাতীয় পার্টির নিষিদ্ধই চায়, সেই নিষিদ্ধের জন্য ঘেরাও করতে হলে যমুনা ঘেরাও করতে হবে, ঘেরাও করতে হলে সরকারি সরকারকে আপনার মনে করেন ঘেরাও করতে হবে, ঘেরাও করতে হলে সচিবালয় ঘেরাও করতে হবে। সরকার নিষিদ্ধ করলে করার অধিকারটা কার? সরকারের। সরকার ছাড়া তো কোনো কোনো রাজনৈতিক দলকে কেউ আপনার নিয়ে আপনার নিষিদ্ধ করতে পারবে না। যেমন আপনার মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার জন্য যেমন বহু দাবি দেওয়ার পরে শেষ পর্যন্ত কী হলো, কিছু ছেলে পেলে বা এনসিপিরা আপনার প্রথমে আপনার ইয়েতে কি বলে আপনার শাহবাগের মোড়ে আপনার অবস্থান নিল, তারপর সেখান থেকে মিছিল নিয়ে আপনার গেল যমুনাকে দেখানোর জন্য, যমুনা তারা ঘেরাও আপনার করতেছে। মূলত তার প্রেক্ষিতে সরকার আপনার আওয়ামী লীগের কার্যক্রমটা নিষিদ্ধ করে। তাহলে আওয়ামী ইয়ের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করতে হলে তো সরকারকে করতে হবে। তাহলে অনুরূপ অনুরূপভাবে সরকারের এগেনস্টে কোনো আপনাকে কর্মসূচি দিতে হবে, হয় যমুনার সামনে আপনাকে সমাবেশ করতে হবে, যমুনা ঘেরাও করতে হবে, অথবা আপনার শাহবাগের মোড়ে আপনার অবস্থান নিয়ে মিছিল মিটিং করতে হবে। এমন পরিস্থিতি তৈরি করতে হবে যেন সরকার যেন আপনার মনে করেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বাধ্য হয় বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে। এখন কথা হচ্ছে যে তার জন্য জাতীয় পার্টির অফিসে গিয়ে কেন মারামারি করতে হবে? জাতীয় পার্টির অফিসে মারামারিটা কিন্তু গণ অধিকার পরিষদের অফিসে হয়নি, গণ অধিকার পরিষদের অফিসের সামনে হয়নি যে আপনি বলবেন যে জাতীয় পার্টির লোকজন মিছিল সহকারে এসে গণ অধিকার পরিষদের অফিস আক্রমণ করেছে, গণ অধিকার পরিষদের নেতাদের আক্রমণ করেছে। মূলত মারামারিটা যেটাই পরিস্থিতি হোক না কেন সেটা জাতীয় পার্টির অফিসের সামনে হয়েছে, জাতীয় পার্টির অফিসের মধ্যে হয়েছে। তাহলে আপনি গণ অধিকার পরিষদ কেন আপনি সেখানে যাবেন?
যাবেনটা কেন? গেছেন তো তাহলে আপনি তাদের সাথে মারামারি করতে, তাদেরকে মারতে গেছেন, মারতেই তো গেছেন, তাদেরকে মারতে গেছেন, আঘাত করতে গেছেন, যা সেখানে আঘাতও করছেন, সেখানে আপনি মনে করেন ঢেলাঢেলি করছেন, সব কিছু করছেন, আঘাত করছেন। এক পর্যায়ে পুলিশ এসে সেটা আপনাদেরকে ওখান থেকে সরাই দেওয়ার জন্য আলটিমেটাম দেয়। যখন আপনি সেই আলটিমেটাম, পুলিশের আলটিমেটামও আপনি যখন মানেন না, তখন পুলিশ আপনাকে, সেনাবাহিনী সহ পুলিশ আপনাদের উপর লাঠিচার্জ করে। মূলত সেই লাঠিচার্জই সম্ভবত আপনার ভিপি নূর এইভাবে মারাত্মকভাবে আহত হয়েছে। আর পুলিশ সেনাবাহিনী ভিপি নূরের উপর এরকম এখন এটা তো আওয়ামী লীগের পুলিশ না, আওয়ামী লীগের সেনাবাহিনী না, তাহলে ভিপি নূরের উপর এই এই পরিমাণ আক্রমণাত্মক হওয়ার পিছনে কারণটা কি? ভিপি নূর কি করেছিল? নিশ্চয় কোনো না কোনো একটা বিষয় আপনার করেছিল। কারণ হচ্ছে ভিপি নূরের উপর আওয়ামী লীগের পুলিশ না ধরলাম, ভিপি নূরের উপর আপনার মনে করেন যে মারাত্মকভাবে আপনার হিংস্র হওয়ার জন্য পারে, কিন্তু বর্তমান সরকারের পুলিশ কেন ভিপি নূরের উপর মারাত্মকভাবে আক্রমণ করবে, ভিপি নূরের উপর মারাত্মকভাবে ভিপি নূরকে আহত করবে? এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। এখন কথা হচ্ছে নিশ্চয় তারা এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করতে চেয়েছিল যে এই পরিস্থিতিতে আর কোনো কিছু করার ছিল না, নাকি? আমি তো ইয়ে রিপোর্ট অনুযায়ী, কি বলে আপনার, আমার দেশের রিপোর্ট অনুযায়ী সেটাই তো আপনার দেখলাম। এখন কথা হচ্ছে যে আমরা একটা প্রথম আলোর রিপোর্ট অবশ্য আগের নয়টার দিকে না, নয়টার ঘটনার প্রেক্ষিতে না, এটা মানে প্রথম তারা যে দ্বিতীয় দফা, তো নয়টার সময় তো আক্রমণটা হয়েছে দ্বিতীয় দফায়, প্রথম দফার আক্রমণের পরে প্রথম আলো রিপোর্টটা, সেই রিপোর্টটাতে যেটা বলা হয়েছে, রাজধানীর কাকরাইলে আজ শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে, এতে কয়েকজন আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। জাতীয় পার্টি যাই হোক, এটা দুই দলের নেতাকর্মীদের অভিযোগের বরাত দিয়ে পুলিশ জানায়, মিছিল নিয়ে এসে জাপার উপরে, জাপা মানে জাতীয় পার্টির উপরে হামলা করেছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এটা হচ্ছে পুলিশের ভাষ্য, ঠিক আছে। আর গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দাবি, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই তাদের ইট ইট পাটকেল নিক্ষেপ করে। আপনার ওখানে জাপা অফিসের সামনে কেন আপনার মিছিল নিয়ে আপনার মনে করেন যাওয়া যাওয়া যাওয়াটা লাগবে? প্রতিবাদ করার আর কোনো জায়গা নাই, আর কোনো মনে করেন ইয়ে নাই। সেখান থেকে আপনি মনে করেন জাপার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে আপনি জাপার অফিসের সামনে দিয়ে আপনি মিছিল নিয়ে যাচ্ছেন। পুলিশ প্রত্যক্ষদর্শীভাবে বলতেছে জামাতে মানে গণ অধিকার পরিষদই জাপার উপরে আক্রমণ করেছে, এটা পুলিশের ভাষ্য। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ উপকমিশনার মাসুদ আলম প্রথম প্রথম আলোকে বলেন, আজ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে, এটা কিন্তু ওই প্রথম আক্রমণের ঘটনাটার কথা বলতেছি, আর সাড়ে ছয়টার দিকে গণ অধিকার পরিষদের একটা মিছিল কাকরাইলে জাপা কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিল। এ সময় জাপা কার্যালয় থেকে নেতাকর্মীরা বেরিয়ে আসেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেলের নিক্ষেপের ঘটনা ঘটে। আধা ঘন্টা ধরে এই অবস্থা চলার পর সেনাবাহিনী এবং পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। রমনা থানার পুলিশ জানায়, সংঘর্ষকালে উভয় পক্ষের কয়েকজন আহত হয়। এই সময় রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা আসার পর যান চলাচল আবার স্বাভাবিক হয়। এরপরে আবার নয়টার সময় আবার গণ অধিকার পরিষদ আবার যায় আপনার জাতীয় পার্টির কার্যালয়ে আক্রমণ করতে। তখন আপনার মূলত পুলিশ এবং সেনাবাহিনী লাঠিচার্জ করে এবং সেই লাঠিচার্জের ফলেই কিন্তু আপনার ভিপি নূর আহত হয়েছেন এবং সেটা মারাত্মকভাবেই তিনি আহত হয়েছেন। তিনি প্রতিবারই মারাত্মকভাবে আহত হন এবং তিনি প্রতিবারই আবার সুস্থ হয়ে ফিরে আসেন, আবার যথারীতি একই রকমের কার্যকলাপ উনি আপনার করে থাকেন। এই সরকারের আমলে এই পরিস্থিতিতে কেন আপনার মনে করেন এই পরিমাণ আপনার আক্রমণাত্মক হতে হবে? কেনই বা এইরকম মায়ের শিকার আপনার ভিপি নূরকে হতে হবে? প্রকৃত ঘটনাটা কি সেটা জানা যাবে হয়তো ভিপি নূরের বয়ানটা আসুক, ভিপি নূরের পক্ষ থেকে কি কি বলা হয়, তিনি একটু সুস্থ হোক, তারপরে আপনার টের পাওয়া যাবে, জানা যাবে। যাই হোক দর্শক মণ্ডলী ভালো থাকবেন। আমরা পরিস্থিতি অস্বাভাবিক করার একটা পায়তারা দেখতে পাচ্ছি দেশব্যাপী বিভিন্নভাবে। সেটা হচ্ছে আপনার মনে করেন একদিকে আপনার তৌহিদি জনতা আক্রমণ করতেছে দরবার শরীফ, আর একদিকে সন্ত্রাসীদের লোকজন এসে সন্ত্রাসীকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, আর একদিকে আপনার মনে করেন যে জুলাই যোদ্ধা বা জামাত শিবির তারা আবার মনে করেন যে মঞ্চ একাত্তর রাস্তায় নামছে। যাই হোক, মঞ্চ একাত্তর আপনার বিতর্কিত, এদের মধ্যে কর্মকাণ্ডকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধাদেরকে আপনার সন্ত্রাস দমন আইনে মামলা করে ভিতরে ঢুকানো হচ্ছে। আর একদিকে আপনার মনে করেন যে জাতীয় পার্টির সাথে আগ বাড়ায় গণ অধিকার পরিষদ গিয়া মারামারি করে পরিস্থিতি উত্তপ্ত করতেছে। এখন কথা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ, জাতীয় পার্টির আবারও জিজ্ঞেস করি, জাতীয় পার্টির অফিস আক্রমণ করে জাতীয় পার্টির লোকজনদেরকে মারধর করে কি জাতীয় পার্টি নিষিদ্ধ করা যাবে? দর্শক মণ্ডলী, আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো। নিষিদ্ধ করার রাইট তো একমাত্র সরকারের, তাহলে মারধর করতে হলে সরকারে করতে হবে। মারধর করতে হলে, মারধর করা মানে কি, অবরুদ্ধ করতে হলে সরকারকে বাধ্য করতে হলে সরকারের বিপক্ষে আপনাকে আন্দোলনে নামতে হবে, সরকারের ঘেরাও করতে হবে, সরকার সবকিছু করতে হবে। যে পদ্ধতিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে ওই ওই রকম কিছু একটা পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে, বা সরকারের সাথে যোগ সাজস করে কিছু একটা করতে হবে। না হলে তো এইভাবে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে লাভ কি? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এর খেপাটা অস্বাভাবিক কিছু নয়। যাই হোক, ভালো থাকবেন সকলে। আমরা ভিপি নূরের সুস্থতা কামনা করি, তাড়াতাড়ি তিনি সুস্থ হয়ে ফিরে আসুক এই কামনাই রইল। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পরবর্তীতে কথাগুলো যেন আপনাদের কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করে কথাগুলো অন্যের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দিবেন। সকলকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। কিছুক্ষণ পরে আরও খবর সংগ্রহ করে আপনাদের সামনাসামনি আসতেছি। খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।